রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে মৎস্যজীবীদের সংগঠন নিয়ে একের পর এক টানাপোড়েন চলছেই। এই প্রেক্ষাপটে সরব হলেন তাজপুরের বিশিষ্ট মৎস্যক্ষেপী কর্তা অনিল বড়াই। একসময় যিনি মৎস্যজীবী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন, সেই অনিলবাবু স্পষ্ট জানালেন, এভাবে সংগঠনের ভিত নড়বড়ে হলে আগামী দিনে মৎস্যজীবী সমাজ বিপদের মুখে পড়বে। তিনি বলেন, আমি নিজে অনেকদিন এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম। এখন দেখছি সমবায় সমিতিগুলোর মধ্যে সুষ্ঠুভাবে ভোটই হচ্ছে না। এর থেকেই শুরু হচ্ছে গোলমাল। সংগঠন যদি ঠিকঠাক না চলে তাহলে সমস্যার পাহাড় জমবে। গত কয়েকদিন ধরেই পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে মৎস্যজীবী সংগঠনের নির্বাচন ঘিরে একের পর এক অভিযোগ উঠেছে। কোথাও ভোটার তালিকা ঘিরে অসন্তোষ, কোথাও আবার প্রার্থী বাছাই নিয়ে তীব্র বিরোধ। এই নিয়ে মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী অবশ্য আশ্বাস দিয়েছেন, এটা কিছু বড় সমস্যা নয়। আগে কিছু অসুবিধে ছিল, তবে এখন ধীরে ধীরে সমাধান হচ্ছে। ভবিষ্যতেও সব সমস্যা মিটে যাবে। কিন্তু মাঠে নামা সংগঠনের একাধিক কর্মী বলছেন, সমস্যা এখনও মেটেনি, বরং প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া আগামী দিনে তা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। তাজপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
বড় কিছু। হ্যাঁ হ্যাঁ সেগুলো চলছে তো, সেগুলো চলছে, সেগুলো নিয়ে কোনো বড় অসুবিধা নেই। এখন বলা যেতে পারে যে প্রচুর মানুষ ব্যাপকভাবে উৎসাহী হয়ে তারা এগিয়ে আসছে আমাদের এইসব কাজের জন্য, এবং আগের চেয়ে মৎস্য দপ্তরের কাজকর্ম অনেক উন্নতি হয়েছে, আমরা অনেক এগিয়েছি এবং আমরা প্রায় স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছি। আর আর এক বছরের মধ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব পশ্চিমবঙ্গ। আমরা এখনও পর্যন্ত সামান্য মাছ আমদানি করি, কিন্তু সে আমদানি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে। আর আমরা এখান থেকে বিহার, উত্তরপ্রদেশ, এই বিহার, উড়িষ্যা আর ঝাড়খণ্ড, এই তিনটে রাজ্যে আমরা মাছ রেগুলার রপ্তানি করছি। ফলে আমরা বেশ সাফল্যের দোরগোড়ায় নয়, একবারে সাফল্যের মধ্য জায়গাতে পৌঁছে গেছি।
কাঁথিতে ধর্না বসে তবে গিয়ে আদায় পেয়েছিলাম, ডিলের ডিজেলও পেয়েছিলাম, কেরোসিনও পেয়েছিলাম প্রত্যেক খুঁটিতে। কিন্তু মেরিন কর্মচারী বহু আন্দোলন করে তাদের একটা মাসুহারা সাত মাসের জন্য পয়সা কিছু দেয় সরকার। সেই সরকার এই সরকার থাকাকালীন জয়ন্ত প্রধান এডিএফ স্যার এসেছিলেন আমাদের কাঁথিতে। উনি এইখানে পোস্টিং থেকে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে এখানে মেরিন কর্মচারী বলতে কোনো বিষয়বস্তু নেই, তাদেরকে উধাও করে দিলেন। সেখানে সোহেল আমিন সঙ্গে তার খুব বন্ধুত্ব, আমরা মৎস্যজীবী, আমাদের সঙ্গে বন্ধুত্ব নেই। তিনি একজন এডিএফ আর সোহেল আমিন একজন বেকার যুবক, পার্টির নেতা। সে কি আলোচনা করে একবারে নিশ্চিহ্ন করে দিল সেই মেরিন কর্মচারী। আমার খটিতে মেরিন কর্মচারী যে ডাক্তার আর সুইপার, তাকে বললে আমি কি তোমার বেতনভুক্ত কর্মচারী নাকি, না কোনো অফিসের কর্মচারী? এইরকম প্রভাব ফেলছে আমাদের উপরে। তাহলে আমরা সেই কাজটা করব কি করে? অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে যেতে হয়, এখানে আর ডাক্তার থাকে না। আমাদের বাসুলি ফটিতে ডাক্তার থাকে না, ওর বাড়িতে গিয়ে ঔষধপত্র আনতে হয়। এই যে সমস্যা, আর্জেন্ট কিছু হয়ে গেল, আমরা যাব কার কাছে? হয় বালিশাহী, না হয় আমাদের ডাক্তার যিনি ছিলেন তিনি, তার কাছে যেতে হয়। এই সমস্যাগুলো এখনও খুব বিভ্রান্ত করে তুলছে। সেই মেরিন কর্মচারী যদি আবার সেই পুনর্জীবন বহাল করে যদি ফিরে আসে, আমরা খুব খুশি হব। এই বলে আমি শেষ।